Srirampur এ রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ গ্রহণ করে তারই লোকসভা কেন্দ্রে বাইক র্যালিতে দাপট দেখালেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। চ্যালেঞ্জের জবাবে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি।
Srirampur এর রাস্তায় রাজনৈতিক উত্তাপ। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ গ্রহণ করে তার সংসদ এলাকায় বাইক র্যালি করে দাপিয়ে বেড়ালেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন শতাধিক বিজেপি কর্মী। সকলেই বাইকে চেপে শক্তি প্রদর্শনের মিছিলে সামিল হন। কল্যাণের চ্যালেঞ্জকে হেলায় উড়িয়ে দিয়ে সুকান্ত মজুমদার বৈদ্যবাটিতে যোগ দিলেন কর্মী সভায়, আর সেখানেই তোপের পর তোপ দাগলেন Srirampur এর তৃণমূল সাংসদের বিরুদ্ধে। হুঙ্কারের সুরে বললেন, কল্যাণদা যদি খেলতে ডাকে আমি কর্মীদের বলে দিচ্ছি ভালো করে খেলুন।
আমাদেরকে খেলতে ডাকলে আমরা খেলতে যাই। আমি খেলতে খুব ভালোবাসি। ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলি। কল্যাণদা কি খেলতে চায় খেলবে।
এদিন প্রায় এক কিলোমিটার রাস্তা নিজে বাইক চালিয়ে আসেন সুকান্ত। কেন বাইক চালিয়ে এসেছেন সাংসদ তার ব্যাখ্যাও দিলেন তিনি।
কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত করছে। হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি, তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকেরও আবহাওয়া দেখতে হয়। আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে।
Srirampur এ বাইক র্যালি ও পাল্টা রাজনৈতিক বার্তায় উত্তপ্ত রাজনৈতিক আবহাওয়া। আসন্ন নির্বাচনের আগে বিজেপি বনাম তৃণমূলের এই সংঘাত কতটা এগোয় তা সময় বলবে। হুগলি থেকে অমল চক্রবর্তীর রিপোর্ট, কেটিভি বাংলা।